এই যে বাজারের কেনা সসেজের চেয়ে ঘরে সসেজ বানায় নিছি, এই প্রথমবার বানাইলাম, দুই ব্যাগ বানায় রাখলাম, দেখি রোজার মধ্যে কেমন হয়, কি করতে পারি। ঠিক আছে, চাইলে আপনারাও বানায় নিতে পারেন, খুবই ভালো হবে এবং হেলদি, আবার হচ্ছে নিজের হাতে বানানো, স্বাস্থ্যসম্মত তো হবেই। আর এটা হচ্ছে ঝুরা গোস, এভাবে করে রেখে দেবো, বাস সারা মাস যেন খেতে পারি যখন যেটা মন চায়। সসেজ বানানোর জন্য আমি এখানে নিয়ে নিছি চিকেন কিমা। এটা হচ্ছে ব্রেস্টের গোশটাকে আমি কিমা করে নিছি। আর এখানে মশলা যা লাগবে সেটা হচ্ছে আদা রসুন বাটা, লবণ, ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। সব মশলা আমি এখানেই দিয়ে দেবো, মানে নর্মাল আমাদের রান্নাঘরে যে মশলাগুলো থাকে। এখানে আরও দিয়ে দিব সয়া সস। তারপরে আমি এটাকে ভালো মতো মাখিয়ে নেব, আধা ঘন্টা মাখিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দেবো। তারপরে পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেব। যদিও পাইপিং ব্যাগের বুদ্ধিটা আমি ইউটিউব থেকে দেখেছি, তা পরে এটা যদিও কাজে লাগে নাই। হুম দেখেন কি হয় পাইপিং ব্যাগের দেওয়ার পরে। তো যাই হোক, এটা দেওয়ার পরে এত হার্ড হয়ে যাচ্ছিল, বেরই হতে চাচ্ছিল না, আর কেমন যেন একটা অন্যরকম লুক আসতেছিল। আমরা এখানে খুব হাসাহাসি করতেছিলাম। পরে আমি সেটা বাদ দিয়ে দিলাম। হুম আমি বাদ দিয়ে আমি হাত দিয়ে লম্বা লম্বা করে সসেজের সাইজ করে দিয়ে দিলাম। পরে দেখলাম, দিয়ে কিছুক্ষণ আমি ওয়েট করলাম, দেখলাম যে ঠিকঠাক আছে কি না। হ্যাঁ, এই যে দেখেন একদম ঠিকঠাক হয়ে যাচ্ছে। পরে ভাবলাম ওই প্ল্যান বাদ, এখন আমি হাত দিয়ে সবগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি কয়েকটা তুলে নিলাম, কয়েকটা তুলে আবার দেখে নিলাম। আর এই ফাঁকে আমি কিছু ঝুরা গোস, মানে বাকি যে মুরগির অন্য পিসগুলো, সেগুলো দিয়ে আমি ঝুরা গোস করে নিলাম। ঝুরা গোস দিয়ে যে কোনো কিছু বানানো যাবে। আর এখানে আমার সসেসগুলো রেডি হয়ে যাচ্ছে, দেখেন আমি তুলে নিচ্ছি। আর বেশ শক্ত, ভাঙতেছে না, কিছুই হতেছে না। হুম আমি কিন্তু বেশ উঁচা থেকে রাখতেছি বলের মধ্যে, যেন দেখলাম টেস্ট করার জন্য ওরকম শক্ত শক্ত হয় কিনা। একদম পারফেক্ট দোকানের মতো হয়েছে, যদিও শুধু লুকটা একটু তেরা বেঁকা হয়েছে, প্রথমবার বানাইছি তো, হ্যাঁ, আর এর জন্য একটু এরকম হয়েছে। তবে যদি আবার যখন বানাবো তখন একদম ইনশাল্লাহ পারফেক্ট বানাতে পারবো। আর ঝুরা গোশটাও আমি সুন্দর জিপলক ব্যাগে ভরে রাখলাম। আর এই যে আমার যে সসেসগুলো, সেগুলো আমি জিপলক ব্যাগে ভরে রাখলাম। এখানে আমি দুই ব্যাগের মতো হয়েছে। আর বাজারে কিনতে গেলে ছয়টা বা বারোটার প্যাকেট পাওয়া যায়, সেগুলো কেমন দাম নেয় আপনারা তো জানেনই, নিশ্চয়ই আইডিয়া আছে। তার চেয়ে ঘরে বানানোটা অনেক অনেক সাশ্রয়ী, আর অনেকগুলা কিন্তু হয়েছে। হুম এখানে কিন্তু চিকেনের সাথে আর কিছুই দেই নাই, শুধু চিকেন আর মশলা আর স্বাদ মতো লবণ, বেশি কিছু একটা লাগে নাই। আর এই যে ঝুরা গোশ, সেটাতেও আমি শুধু গুলমারিচ মাখিয়ে রেখেছি লবণ দিয়ে, ব্যাস আমার সসেস আর ঝুরা গোশ তৈরি। আর এভাবে করে কিন্তু আমি আরও যেমন মোমোটাও বানিয়ে রেখে দেবো ফ্রিজে, যেন রোজার মধ্যে খাওয়া যায়। আপনারাও চাইলে এভাবে করে রাখতে পারেন, রোজার মাসটা আরামে খেতে পারবে, কারণ বাচ্চারা কিন্তু এসবই খেতে চায়। তো কেমন লাগলো আমার ভিডিওটা আজকে অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন, কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না, আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। তো অবশ্যই রোজাটা ভালো কাটুক, সবারই সুন্দর মতো কাটুক। আল্লাহ হাফেজ। আজকে।